আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো অল্প সময়ে অধিক প্রোডাকশন আপনার কারখানায় কিভাবে আপনি দিবেন, অল্প ওয়ার্কার দিয়ে অধিক পরিমাণ মেশিন প্রোডাকশন করে নিতে পারবেন, সেই সম্পর্কে কিছু কথা বলবো। এবং তাহলে কিন্তু আপনি মেশিনের কস্ট কমাতে পারবেন, দাম কমে বিক্রি করতে পারবেন, মার্কেট দ্রুত ধরতে পারবেন। তো বন্ধুরা, ভুট্টা মাড়াই মেশিন তৈরি করার জন্য ভিতরের যে একটা অংশ পার্টস লাগে সেটা তৈরি করার জন্য আমি কিছু পার্টস কেটে আপনাদেরকে দেখাবো, যেখানে কোনো কাটিং খরচ আপনাকে নাই বললেই চলে, কোনো কাটিং খরচ নাই, শব্দ দূষণ নাই ইত্যাদি বিষয়ে কথা বলার চেষ্টা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, এরপরে বুঝতে পারবেন। তো প্রথমে আমি ইলেকট্রিসিটি লাইন দিলাম, এরপরে এখানে মেজারমেন্ট আছে। একটা ওয়ার্কারের সারাদিন আট ঘন্টা ডিউটি করে যে প্রোডাকশন দিবে, এই একটা মাত্র মেশিন অনলি এক ঘন্টা ডিউটি করে কিন্তু তার চেয়ে বেশি পরিমাণ প্রোডাকশন দিতে পারবে কোনো প্রকার কস্টিং ছাড়াই। যদি বলেন কস্টিং বলতে কি বোঝায়, একটা কাটিং পাথরের দাম হচ্ছে চোদ্দো টাকা বর্তমান বাজারে। সেখানে একটা ভুট্টা মাড়াই মেশিন কাটিং করতে গেলে অনেক পাথর লাগে, সেখানে কিন্তু এখানে কোনো খরচ নাই, সামথিং নামমাত্র বিদ্যুৎ খরচ আছে, এর বাইরে কোনো খরচ নাই। মেশিনটা দ্রুত প্রোডাকশন দিয়ে দিচ্ছেন। এরপরে আসেন, এইভাবে যদি প্রোডাকশন আপনি দেন তাহলে আপনার প্রোডাকশনের গুণগত মান এবং মেশিনের মান সঠিক থাকবে, যার কারণে কিন্তু বিকে ইনোভেশনে তৈরিকৃত ভুট্টা মাড়াই মেশিনগুলো খোসা সহ মাড়াই করতে পারবেন। ডিজিটাল যুগে আধুনিক পদ্ধতিতে যদি আপনি আপনার কারখানায় মেশিন প্রোডাকশন করেন তাহলে আপনার মেশিনের গুণগত মান হবে ভালো, মার্কেটে আপনি ডেভেলপ করতে পারবেন, আপনার মেশিনের চাহিদা বাড়বে। এখন আমি আপনাদেরকে ভুট্টা মাড়াই মেশিন সম্পর্কে কিছু কথা বলবো, তার ভিতরে কিছু অংশ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে আমি আপনাদেরকে দেখাবো ভিতরের অংশ, সেটা হচ্ছে শ্যাপ। মেশিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে মেশিনের শ্যাপ, ভিতরের সেল বা শ্যাপ যেটা বলা হয়, এটা কিন্তু শ্যাপ। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাকা দুই ইঞ্চি এবং এখানে চাবির ঘাট করা আছে। চাবির ঘাট করার কারণে এই মেশিনের টেকসই বেশি হবে, কোনো প্রকার লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা নাই। এরপরে মেশিনের আরও একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে মেশিনের পুলি। এটা দেখতে পাচ্ছেন পাকা আট ইঞ্চি পুলি, তিন ঘাটের, এবং বসের বস যেটা মোষ বা বস বলা হয় বা কুমা বলা হয়, এক এক এলাকার ভাষায় এক একটা বলা হয়, সেটা হচ্ছে পাকা চার ইঞ্চি আছে এবং এই সাইডেও কিন্তু চার ইঞ্চির বেশি আছে। এই কারণেই কিন্তু এই মেশিনের আপনার খোসা সহ মাড়াই করতে পারবেন। খোসা সহ মাড়াই করতে গেলে মেশিনে প্রচুর পরিমাণ লোড পড়ে। লোড যদি আপনার পুলিতে ধরে রাখতে না পারে তাহলে কিন্তু আপনি খোসা সহ মাড়াই করতে পারবেন না। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন ভিতরে যেটা দেওয়া হয় দুই বাই দুই অ্যাঙ্গেল, দুই বাই দুই অ্যাঙ্গেল দিয়ে কিন্তু মেশিনকে সৃষ্টি করা হয়, কারণ এর ভিতরেই কিন্তু মেশিন ভুট্টা মাড়াই করবে।
এরপরে আরও একটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো, ভিতরে যে ড্রাম। অনেকে বলেন ভাই কত গেজের শীট দিয়েছেন, শীটে তো কোনো ডিউটি নাই। যদি বলেন ডিউটি কেমন নাই, আপনার গায়ের পোশাকের কোনো দাম নাই। পোশাকটা হচ্ছে জাস্ট আপনাকে সৌন্দর্যের জন্য, পোশাকের কোনো ডিউটি নাই। পোশাক আপনি ছেঁড়া পড়লেও আপনার মেধা বাড়বে না, আবার পোশাক নোংরা পড়লেও আপনার মেধা কমবে না। আপনার ভিতরের মেধাই কিন্তু আপনাকে ফুটিয়ে তুলবে, আপনি ভালো কিংবা খারাপ। তো এখানে দেখতে পাচ্ছেন ভিতরে যে ব্যারেল, এইটাই কিন্তু মূল জিনিস। ভিতরে যে ড্রাম, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে আট মিলি মোটা, আট মিলি মোটা মাল দিয়ে কিন্তু এই ড্রামটা তৈরি করা হয়েছে। এটা সম্পূর্ণ জাহাজের শিট দিয়ে তৈরি করা, যার কারণে এই মেশিন দিয়ে আপনি ভুট্টা মাড়াই করলে কোনো প্রকার সমস্যার সম্মুখীন হবেন না। আমরা প্রথম কমেন্টে একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ঘুরে আসলে দেখতে পারবেন যে আদতেও খোসাসহ মাড়াই হচ্ছে কি না। তো বন্ধুরা, এই ধরনের মেশিন ক্রয় করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও একটি মজার বিষয় হচ্ছে, অনেকে কমেন্ট করেন, জানতে চান ভাইজান ওয়েটের কাজ কি। মেশিনের ওয়েটের সাথে সম্পর্ক হচ্ছে মেশিনের যে পুলি ব্যবহার করছেন, পুলির ওজন প্লাস ওয়েটের ওজন, এর দুইটা সামঞ্জস্য রেখে কিন্তু আপনাকে ওয়েট ব্যবহার করতে হবে। যদি বলেন কেমন, আপনার যদি একটা হাত ছোট একটা হাত বড় হয় তাহলে আপনাকে এরকম দেখাবে। যদি কিনা আপনার একটা হাত বড় আর একটা হাত যদি মোটা হয় তাহলে আপনাকে এরকম মুচড় দেখাবে। যার জন্য দুইটা হাত যদি সমান থাকে আপনাকে যেমন ইজি ফিল করবেন, হাঁটতে পারবেন, সুস্থ দেখা যাবে, সুন্দর দেখা যাবে, ঠিক তেমনি এই মেশিনের ওয়েট প্লাস পুলি দুইটা যদি সম্পূর্ণরূপে মেজারমেন্ট ঠিক না হয় তাহলে আপনার মেশিন ভাইব্রেশন করবে, বিয়ারিং ভাঙবে, খোসা সহ মারাই করতে গেলে মাঠে যে জাম করবে। তো এই ধরনের প্রবলেমে পড়ার আগেই কিন্তু মেশিন আপনাকে দেখে বুঝে ক্রয় করতে হবে। ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।